তোমার ছেলের চোখের সামনে থেকে চলে যাব, থাকবো না। আমার মনে কষ্ট দিয়েছে, আমার প্রাণে কষ্ট দিয়েছে।
শিশু শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু হলেও এখন পুরোদস্তুর চিত্রনায়িকা বনে গেছেন প্রার্থনা ফারদিন দিঘি। একসময় আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে দিঘির প্রেম নিয়ে তুমুল গুঞ্জন ছিল। মিডিয়াতে চাউর ছিল আফ্রিদি আর দিঘি হয়তো বিয়েও করবেন। তবে দুজনে এই সম্পর্ককে শুধুই বন্ধুত্ব বলে জানিয়েছেন। শেষ পর্যন্ত দেখা গেল রামিসা আল রিসাকে বিয়ে করে আফ্রিদি থিতু হয়েছেন। আফ্রিদির বিয়ে হওয়াতে একরকম বেঁচে গেছেন বলেও মন্তব্য করেছিলেন দিঘি। সে সময় এই দিঘি গণমাধ্যমকে বলেছিলেন, সত্যি সত্যিই তৌহিদ আফ্রিদির বিয়ে হওয়াতে আমি বেঁচে গেছি। আমি তো বিয়ের পরপরই ওর ফোন ধরে বলছি, যাক বাবা তুই আমারে বাঁচাইছিস। আফ্রিদিও আমাকে বলেছে আমি তোকে বাঁচাইনি, আমি নিজেও বাঁচছি, কারণ আমাকেও আমার বন্ধুত্বের সম্পর্ক নিয়ে অনেক কথা শুনতে হয়েছে। তবে হুট করে বন্ধু আফ্রিদির বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়াতে দিঘি সেই অনুষ্ঠানে থাকতে পারেননি।
বিয়ে হবে এটা ভেবে আসলে যাওয়া হয়নি। সো বিয়েটাও হুট করে, এবং বিয়ে করার পরে ওর সাথে কথা হয়েছে যে দোস্ত বিয়ে তো করে ফেলছে। তো আমার প্রথম কথাটা এটাই ছিল, যাক বাবা আমি বাঁচলাম।
বর্তমানে আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে চলছে শনির দশা। জুলাই আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে তৌহিদ আফ্রিদিকে। এই মামলায় গত সোমবার বিকেলে তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মিডিয়াতে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে মুখ খুলেছেন অনেকেই। এর মধ্যে অন্যতম আফ্রিদির বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি।
ভাই আমি কিন্তু এর বাঘের মতো ডরাই, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
কথিত আছে রাহির দেওয়া তথ্যের ভিত্তিতেই নাকি বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশ। তবে তৌহিদ আফ্রিদির এই দুঃসময়ে একদম চুপ রয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দাবি করা আলোচিত অভিনেত্রী দিঘি। কিছুদিন আগেই তিনি আমেরিকার নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন। এই অভিনেত্রী দেশে ফিরলেও বন্ধু তৌহিদ আফ্রিদির প্রতি সমবেদনা বা দুঃখ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় লিখেননি একটি লাইনও। অনেকে বলছেন তৌহিদ আফ্রিদির সঙ্গে দিঘির এই সম্পর্ক তাহলে কি শুধুই বিশেষ কোনো স্বার্থের ছিল, নাকি বন্ধু বলে জাহির করার পেছনে ছিল প্রেম, আর সেই প্রেম ভেঙে যাওয়ার জন্যই দিঘির এই নীরবতা।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।